গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী তাদের গোপন আস্তানায় ১৬টি নৌকা সহ ৩৩ জন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার ৯ এপ্রিল ২০২৫ তারিখ বাংলাদেশ Coast Guard বেস মংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন Coast Guard এর উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছোড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকা হতে অপহরণকৃত ৬ জন নারী সদস্য সহ ৩৩ জন জেলেকে ১৬টি বোট সহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ভুক্তভোগীরা গত ৯ এপ্রিল ২০২৫ তারিখ সকালে মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে কয়রা হতে সুন্দরবনের উদ্দেশ্যে গমন করে। পরবর্তীতে ডাকাত করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে প্রতিজনের নিকট ১০,০০০ টাকা করে মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃতদের Coast Guard স্টেশন কয়রাতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হয়। তারা সকলেই খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। বোটসহ তাদের পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
দাবি করছিল, টাকা দাবি করার পরে Coast Guard চলে গেছে। যাওয়ার পরে Coast Guard আমাদের জিম্মা করে নিয়ে
একদল ডাকাত আমাদেরকে আটকায় খালের ভিতরে রাখে এবং মুক্তিপণ দাবি করে 10,000 টাকা করে। এরপরে আমাদের খালের ভিতরে ঢুকায় রাখে। কিছুক্ষণ পর Coast Guard যাই আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে।
তা আমরা ভাবছি Coast Guard কি টাইগার টিম আইছে, যা আসুক দেখি দা হয়। এখন ভয়তে তো পড়ে রয়েছি। পরে দেখি আমরা আবার বাইরে বেরোছি, Coast Guard এর বোট গেছে গেলে এরাই থেকে আমাকে উদ্ধার করেছে।